প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, ABTA Test Paper 2024 Physical Science আজকে আমরা আরও একটি নতুন পেজ নিয়ে আলোচনা করব। আজকের পেজ নাম্বার থাকবে 504 ফিজিক্যাল সায়েন্সে। তো এইখানে যে সমস্ত প্রশ্নগুলো আছে সমস্ত প্রশ্নটাই আমরা আলোচনা করছি এবং যে সমস্ত প্রশ্নগুলো বারে বারে রিপিট হয়েছে সেইগুলো আর করছি না, সেইগুলো কিন্তু বলে দেবো যে কোনগুলো বারবার রিপিট হয়েছে, ঠিক আছে। তো তোমাদের একটি পেড গ্রুপ চলছে, সেই পেড গ্রুপে 100 টাকা দিয়ে তোমরা জয়েন হয়ে যেতে পারো। সেইখানে সমস্ত পিডিএফগুলো দেওয়া হচ্ছে এবং তার সাথে সাথে সাজেস্টিভ প্রশ্নপত্র উত্তরসহ এবং তার সাথে সাথে সাজেশন দেওয়া হচ্ছে। যদি সম্ভব হয়ে থাকে তাহলে আমাদের পেড গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা বিভাগ কয়ের একের দাগের প্রশ্নের উত্তরগুলো দেখে নেব, ঠিক আছে। প্রথমে একের এক, গ্রিন হাউস গ্যাস নয়, এখানে হবে অক্সিজেন। চাপের এসআই একক কি? চাপের এসআই একক হবে নিউটন পার মিটার স্কোয়ার। কিভাবে এলো সেটা একটু দেখে নেবে। চাপ সমান প্রযুক্ত বল বাই ক্ষেত্রফল। প্রযুক্ত বলের এসআই একক হচ্ছে নিউটন এবং ক্ষেত্রফলের একক হবে এসআই একক মিটার স্কোয়ার। সেইখান থেকেই নিউটন পার মিটার স্কোয়ার এসছে। একের তিন, গ্যাসটির বাষ্প ঘনত্ব কত হবে? ঠিক আছে, গ্যাসটির বাষ্প ঘনত্ব হবে 32, কারণ এখানে তোমার এম দেওয়া ছিল 64, তাহলে এর বাষ্প ঘনত্ব কত হবে? ডি সমান হয়ে যাবে 64/2, সেইখান থেকেই কিন্তু আমাদের এখানে 32 এসেছে। ক্লিয়ার? এরপর একের চারে যে প্রশ্নটি ছিল তার উত্তর হয়ে যাবে ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করবে উপাদানের প্রকৃতির ওপর। ঠিক আছে, পরিবাহিতাঙ্ক কিন্তু রোধের সঙ্গে ব্যস্তানুপাতিক, এটা কিন্তু মনে রাখবে। ক্লিয়ার? এরপরে দেখো একের পাঁচ, দর্পণের বক্রতা ব্যাসার্ধ ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্কটা কি হবে? আমরা জানি আর সমান 2F, ঠিক আছে। তো সেইখান থেকে এফ সমান হয়ে যাবে R/2, B অপশনটি আমাদের কারেক্ট হয়ে যাবে। এরপর একের ছয়ের যে প্রশ্নটি রয়েছে দেখো, বস্তু অপেক্ষা বড় অসৎবিম্ব সৃষ্টি হয় কার ক্ষেত্রে? উত্তল দর্পণের ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে নোট করে রেখে দিয়েছি কারণ এখানে তোমাদের এটা জানার দরকার। আলোক কেন্দ্র এবং ফোকাসের মধ্যে কোনো বস্তুকে যদি রাখা হয় তাহলে অসৎ সমশীর্ষ বস্তুর চেয়ে আকারে বড় প্রতিবিম্ব গঠিত হয় এবং এই ধর্মটাকেই কাজে লাগিয়ে বিবর্ধক কাচ তৈরি করা হয় উত্তল দর্পণকে, ঠিক আছে। তো চিত্রটাও দিলাম একটু মনে রাখার সুবিধার্থে। একের সাত, অ্যাম্পিয়ার সেকেন্ড হলো, অ্যাম্পিয়ার সেকেন্ড হচ্ছে তড়িৎ আধানের একক হবে, ঠিক আছে। রোধাঙ্কের এসআই একক হবে ওহম মিটার, এটা সি অপশন কারেক্ট হয়ে যাবে।
এরপর ভেদন ক্ষমতার ক্রম চেয়েছে, তো গামা, বিটা এবং আলফা হবে। এরপর 1-এর 10 দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কত? 18টি। 11টা দেখো, লিথিয়াম হাইড্রাইডের ক্ষেত্রে অষ্টক সূত্র মান্য হয় না, এখানে দ্বৈত সূত্র মান্য হয়। এরপর 1-এর 12 গলিত NaCl এর তড়িৎ পরিবহন করে, গলিত NaCl তড়িৎ পরিবহন করবে। 1-এর 13 সোডিয়াম নাইট্রোপ্রোসাইডের ক্ষারীয় দ্রবণে H2S চালনা করলে বেগুনি বর্ণের ধারণ করবে। তারপর কাঁসাতে তামা ছাড়া কি থাকে? টিন ধাতু থাকবে। আর 1-এর 15 যে কার্বক্সিলিক মূলক থাকবে কার্বক্সিলিক অ্যাসিডে, ঠিক আছে। এরপর 2-এর দাগের প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি, ঠিক আছে। দেখো ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কি হবে? কমতে থাকবে। 2-এর 2 বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ারের স্তর উষ্ণতর এবং জলচক্র নিয়ন্ত্রণ করে। ভূ উষ্ণতা বৃদ্ধির একটি ক্ষতিকারক প্রভাব হলো হিমবাহের গলন, যার ফলে সমুদ্রের তলদেশে সমুদ্রের যে জলের তল, সেই তলটা কিন্তু বৃদ্ধি পাবে। এরপর 2-এর 3 একই উষ্ণতা ও চাপে সমআয়তন কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন গ্যাসের অণুর সংখ্যা সমান হয়, কারণ আমরা অ্যাভোগাড্রো সূত্র থেকে জানি একই উষ্ণতা ও চাপে সমায়তন সমস্ত গ্যাসের অণুর সংখ্যা একই থাকবে। এরপর 2-এর 4-এর যে প্রশ্নটি রয়েছে, চার্লসের সূত্রানুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কি হবে? মূল বিন্দুগামী সরলরেখা, চিত্রটাও দিয়ে দিয়েছি। তাপ সঞ্চালনের পদ্ধতি তিনটি হবে, পরিবহন, পরিচলন, বিকিরণ, এবং দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মাত্রা হবে থিটা ইনভার্স। বিবর্ধক কাজরূপে উত্তল লেন্স ব্যবহার করব। এরপর 2-এর 7 একটি প্রিজমের দুটি যে ত্রিভুজাকার তল থাকে, চিত্রটা দেখে নাও। তারপর একটি অর্ধপরিবাহী হলো সিলিকন, আবার জার্মানিয়াম, যে কোনো একটা দিয়ে দেবে। তারপরে দেখো 2-এর 9 একই পরিবাহী পদার্থের একটি সরু তার এবং একটি মোটা তারের দৈর্ঘ্য সমান, একই বিভব প্রভেদ রাখলে মোটা তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে, সরু তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ কম হবে। ঠিক আছে, এখানে একটু নোট করার বিষয় এটা দেখবে, সরু তারের বেধ কিন্তু বেশি হয়, ক্লিয়ার? এই সরু তারের রোধ বেশি হয়, বেধ না, রোধ বেশি হয়। আর আমরা জানি ভি সমান কি I R, আর আইটা কি হবে রোধের সঙ্গে ব্যস্তানুপাতিক সম্পর্ক, সেই সম্পর্ক থেকে আমরা করতে পারবো। ওকে, এরপর 2-এর 10-এর যে প্রশ্নটি রয়েছে, যে নিউক্লিয় বিক্রিয়ায় সাধারণত ভারী মৌলের পরমাণু নিউক্লিয়াসকে উপযুক্ত কোনো গতিশীল কণা দ্বারা আঘাত করলে প্রায় সমভরের দুটি নিউক্লিয়াসে ভেঙে ফেলা হয় এবং কিছু পরিমাণ ভর ধ্বংস হয়ে তুল্য পরিমাণ শক্তি নির্গত হয়, তাকে বলবো নিউক্লিয় বিভাজন। এখানে প্রশ্ন ছিল নিউক্লিয় বিভাজন কাকে বলে। এরপর তেজস্ক্রিয় পদার্থে কি কি রশ্মি নির্গত হয়, আলফা, বিটা, গামা। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের কিন্তু উত্তরটাই করে দিচ্ছি, প্রশ্নটা পড়তে গেলে আরও অনেক লেন্দি হয়ে যায় ভিডিও, তোমাদের রিকোয়েস্টে শুধুমাত্র উত্তরটা করছি। তোমাদের কাছে আশা করি ABTA test পেপারটি রয়েছে।
দেখো 2-এর 11-র 1, একটি সন্ধিগত মৌল হবে কোবাল্ট, একটি ক্ষার ধাতু হবে সোডিয়াম, একটি নোবেল গ্যাস হবে আর্গন, অ্যালুমিনিয়ামের আকরিক হবে বক্সাইট। তারপর Na2O-তে তড়িৎযোজী বন্ধন গঠন করবে। 2-এর যে 13, যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয় তাকে ভোল্টমিটার বলা হয়, এই ভোল্টামিটার বলা হয়, সরি ভোল্টামিটার বলা হয়। তারপর গ্রাফাইট হলো অধাতব তড়িৎ পরিবাহী পদার্থ। তারপরে আসছি পিতলের ওপর রূপো বা সিলভারের তড়িৎ লেপন করতে গেলে তড়িৎ বিশ্লেষক হিসেবে সোডিয়াম আর্জেন্টোসায়ানাইড বা পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড যে কোনো একটা ব্যবহার করতে পারবে। তারপরে আসছি 2-এর 15, দুটি গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়, যেমন অ্যামোনিয়া গ্যাস এবং HCl গ্যাসের বিক্রিয়ায় অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন হয়, কঠিন পদার্থ হবে এটা, ঠিক আছে। তারপরে যে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের ধূসর যে বর্ণ বাদামি বর্ণের যে মিশ্রণ পাওয়া যায় তাকে আমরা নাইট্রোলিন বলবো, যেটা সার হিসেবে জমিতে ব্যবহার করা হয়, এবং বিক্রিয়াটাও লিখে দেবে। এরপরে আসছি 2-এর যে 16, অ্যামোনিয়াকে শুষ্ক করতে ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয়। অ্যামোনিয়া যেহেতু ক্ষার, তাহলে ক্ষারই ব্যবহার করব ক্যালসিয়াম অক্সাইড। এরপরে আসছি CH3CH2OH, এর আইপিসি নাম হয় ইথ 1 অল বা ইথানল। মিথেনের অণুতে HCH এর বন্ধন কোণ কত হবে? 109 ডিগ্রি 28 মিনিট, কারণ এখানে কার্বনের হাইব্রিডাইজেশন হবে sp3 hybridisation. এলপিজির মুখ্য উপাদান হবে বিউটেন। তারপরে দেখো যে 3-এর 1-এর দাগের প্রশ্নটি আমরা পূর্বে করে এসেছি, তাই করব না। এখানে মনে রাখবে ডিজেলের তাপন মূল্য বেশি কয়লার থেকে। তারপরে 3-এর 2-এর যে প্রশ্নটি আজ রয়েছে, প্রশ্নটা একবার আমরা পড়ে নেব, ঠিক আছে, তোমাদের সুবিধার্থে। এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায় 104 সেন্টিমিটার Hg চাপে গ্যাসটির আয়তন কত হবে? তো এখানে প্রাথমিক যে তোমার চাপ দেওয়া আছে, আয়তনও দেওয়া আছে, অন্তিম চাপ দেওয়া আছে, আয়তন দেওয়া নেই, সেটা আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু উষ্ণতা অপরিবর্তিত থাকছে, তাহলে বয়েলের সূত্রানুসারে P1 V1 সমান P2 V2 করে দেবো, সেইখান থেকে আমরা V2টা নির্ণয় করে নেব, ঠিক আছে। তাহলে V2 সমান কী হবে? P1 V1 by P2। এখানে প্রত্যেকটার মান দেওয়া আছে, মান থেকে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 38 মিটার কিউব অন্তিম আয়তন। ক্লিয়ার? তারপরে অথবা যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটা একবার আমরা পড়ে নেব তোমাদের সুবিধার্থে। যে 48 অ্যাটমসফিয়ারিক চাপে 300 কেলভিন উষ্ণতায় 8 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে? আর দেওয়া আছে, পি দেওয়া আছে, টি দেওয়া আছে, আর দেওয়া আছে। আরটা কিন্তু লিটার অ্যাটমসফিয়ারে রয়েছে, মনে রাখবে। এবং মোল সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে এন, যেহেতু 8 গ্রাম দেওয়া আছে এবং হাইড্রোজেনের আণবিক ভর এম, এম সমান হবে 2, তাহলে 2 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব মোল সংখ্যা 4। তাহলে পিভি সমান এনআরটি, এখান থেকে ভি বের করবো, ভি সমান এনআরটি বাই পি, প্রত্যেকটার মান বসিয়ে দেবো, 4 4 কেটে যাবে, তারপরে গুণ করলে এখানে 24.6 গ্যাসটির আয়তন হয়ে যাবে 24.6 হাইড্রোজেন গ্যাসের আয়তন।
এরপর দিনের বেলায় পৃথিবীর আলো আকাশ নীল দেখায় কেন, এই কারণটা এখানে পেজ কাটিং করে তোমাদের দিয়েছি সুবিধার্থে। বায়ুমণ্ডলে ভাসমান অণু ধূলিকণাগুলি দিনের বেলায় সূর্যের যে আলোকে বিক্ষিপ্ত করে। র্যালের বিক্ষেপণ সূত্রানুসারে বিক্ষিপ্ত আলোর তীব্রতা আলোর তরঙ্গ দৈর্ঘ্য চতুর্ঘাতের সঙ্গে সমানুপাতিক হয়, এটা মনে রাখবে। তারপর সূর্যালোকের বেগুনি এবং নীল বর্ণের রশ্মিগুলির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম এবং এই ধরনের রশ্মির সবচেয়ে বেশি পরিমাণ বিক্ষেপণ ঘটে, অর্থাৎ আলোর আকাশে বেগুনি এবং নীল বর্ণের আলো সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে। যে কিন্তু মানবচক্ষু বেগুনি আলো নীল রঙের প্রতি অধিক সংবেদনশীল, তাই আমরা আকাশকে নীল দেখি। এরপর তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত লেন্জের সূত্রটা, যে তড়িৎচুম্বকীয় আবেশের ক্ষেত্রে যে আবিষ্ট তড়িৎ প্রবাহ এমন একটি অভিমুখ হবে যাতে সে কারণকে প্রবাহের যে কারণ সেটাকে বাধাপ্রাপ্ত করবে, এটা হচ্ছে লেঞ্জের সূত্র। এরপর তোমাদের যে প্রশ্নটি ছিল এখানে বলেছিল যে তোমার একটা লুইস ডট গঠনের সাহায্যে সমযোজী যৌগকে ব্যাখ্যা করতে বলেছে। তো এটা তোমরা যে কোনো বইতে পেয়ে যাবে, নতুন করে আর বললাম না, যে কোনো একটা উদাহরণ দিয়ে দেবে, ঠিক আছে। তারপর 3-6 একটি তরল সমযোজী যৌগ হবে জল, একটি কঠিন সমযোজী যৌগ হবে হীরক। তারপরে নাইট্রোলিম কিভাবে প্রস্তুত করব সেটা একটু লিখে দেবে, যে 1100 ডিগ্রি সি উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বনেট এর ওপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের ধূসর বাদামি বর্ণের মিশ্রণ উৎপন্ন হয়, যাকে নাইট্রোলিম বলা হয়। এই বিক্রিয়াটা অবশ্যই দেবে। এরপর মরিচা আজ প্রতিরোধ, এটাও কিন্তু আমরা আগের পেজগুলোতে করে এসেছি। 3-8 অথবাটাও কিন্তু আমরা আগের পেজে করে এসেছি, ঠিক আছে। তো এগুলো আর নতুন করে করে সময় দীর্ঘায়িত করব না। 3-9 মিথেন CH4 বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অনুজ্জ্বল নীলাভ শিখায় জ্বলে এবং কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প উৎপন্ন করে, কিছু পরিমাণ তাপশক্তিও উৎপন্ন করবে, বিক্রিয়াটা দেবে। তারপর 3-9 অথবা যে প্রশ্নটি, বিভিন্ন ধরনের রঞ্জক, সুগন্ধি এবং রেয়ন প্রস্তুতিতে অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করা হয়। তারপরে ক্লোরোফর্ম, হাইড্রোফর্ম, ইথার ইত্যাদি প্রস্তুতিতেও কিন্তু ইথাইল অ্যালকোহল ব্যবহার করা হয়। দুটোর ব্যবহার চেয়েছিল, দিয়ে দিলাম। এরপর 4-1 মোলার আয়তন কাকে বলে? কোনো নির্দিষ্ট উষ্ণতা ও চাপে 1 মোল পরিমাণ যে কোনো গ্যাসীয় পদার্থের মৌলিক বা যৌগিক আয়তনকে ওই গ্যাসীয় মৌলের আয়তন মোলার আয়তন বলা হয়। মোলার আয়তনের সীমাস্থ মান হবে 22.4 লিটার পার মোল। এরপর আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের থেকে বিচ্যুত হয় কেন? দুটো এখানে কারণ আছে। প্রথম কারণ হচ্ছে আয়তনজনিত ত্রুটি, আর হচ্ছে অণুগুলির মধ্যে যে আকর্ষণজনিত ত্রুটি। তো এটা বইয়ের পেজ কাটিং, তো আমাদের বইতেও আছে, যদি সম্ভব হয় এটা স্ক্রিনশট নিয়ে নেবে।
নিয়েছো? এর পরের প্রশ্নে আমরা চলে যাব 4-এর 2। 4-এর 2 যে প্রশ্নটি আছে, প্রশ্নটা একবার আমরা পড়ে নেব তোমাদের সুবিধার জন্য। দেখো, 150 গ্রাম চুনাপাথরকে উত্তপ্ত করলে কত গ্রাম চুন পাওয়া যাবে? উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডের এসটিপিতে আয়তন কত হবে? ঠিক আছে, তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই যে রাসায়নিক গণনার আমরা একটা সাজেশনের ভিডিও দিয়েছি, ওটা যদি দেখে নিতে পারো তোমরা আশা করি সমস্ত প্রশ্নই কমন পাবে। ঠিক আছে, কারণ ওইখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করে দেওয়া আছে উত্তরসহ, দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে সেইখান থেকে। তো এখানে বিক্রিয়া সমিত সমীকরণটা লিখে দেব এবং ক্যালসিয়াম কার্বনেটের ক্ষেত্রে আমরা জানি যে 100 হবে আণবিক ভর এবং ক্যালসিয়াম অক্সাইডের ক্ষেত্রে 40 প্লাস 16, অক্সিজেনের 16 এবং ক্যালসিয়ামের 40, সেখান থেকে 56 পাচ্ছি। তাহলে বিক্রিয়া অনুসারে আমরা কি বলতে পারি যে 100 গ্রাম চুনা পাথর উত্তপ্ত করলে চুন পাবো কত? 56 গ্রাম। এখানে প্রদত্ত যেটা দেওয়া আছে 150 গ্রাম উত্তপ্ত করলে কত পাবো? 84 গ্রাম পাবো চুন, সেটাই আমাদের উত্তর হয়ে যাবে, তাই না? এরপর অথবা যে প্রশ্নটি আছে সে প্রশ্নটাও আমরা একবার পড়ে নেব। দেখো, মন দিয়ে শুনবে প্রশ্নটা। প্রশ্নটা আছে যে 48 গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন হবে। তো এই বিক্রিয়াটা আমাদের কিন্তু মনে রাখতে হবে। এইখান থেকে আমরা আণবিক ভরটা টোটালটার ক্ষেত্রে বের করব এবং অক্সিজেনের ক্ষেত্রেও ভরটা বেরিয়ে যাবে। তো এই বিক্রিয়া অনুসারে আমরা বলে দেব 96 গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে পটাশিয়াম তোমার ক্লোরেট কতটা লাগছে? 213। এবারে 48 গ্রাম পেতে কত পরিমাণ বাড়বে? তোমরা ঐকিক নিয়ম করবে, সেখান থেকে দেখবে 106.5 আসবে। তাহলে এখানে আমাদের উত্তরটা হয়ে যাবে কি 48 গ্রাম O2 প্রস্তুত করার জন্য 106.5 গ্রাম পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন। 4-এর 3 যে প্রশ্নটি রয়েছে দেখো, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞায় স্থির রাশিগুলো গ্যাসের ভর হবে গ্যাসের চাপ। তাপের সুপরিবাহী ধাতু হচ্ছে গ্রাফাইট। তাপের অধাতু বলেছিল মনে হয়, অধাতু হলে গ্রাফাইট আর ধাতু হলে যে কোনো ধাতু দিয়ে দিবে, ঠিক আছে, এটা একটু যাই হোক অধাতু হবে। তারপরে 4-এর 3 এটা আমরা পূর্বে করেছি, 4-এর 4 এটাও কিন্তু আমরা পূর্বে করেছি। তো 4-এর 4-এর হিন্টস দিয়েছি কিছু, এটা একটু মনে রাখবে, এই প্রশ্নটা আমাদের হয়েছে, ঠিক আছে। মিউ সমান সি বাই ভি, এখানে শূন্য মাধ্যমে আলোর বেগ, ভি হচ্ছে ওই মাধ্যমে আলোর বেগ। আবার আমরা সি সমান কি জানি যে মিউ ল্যামডা, মিউটা হচ্ছে কম্পাঙ্ক, এটা শূন্য মাধ্যমের ক্ষেত্রে, আর ওই মাধ্যমের ক্ষেত্রে কি হবে মিউ সমান তোমার ভি সমান মিউ ল্যামডা ওয়ান, ওই মাধ্যমের ক্ষেত্রে কম্পাঙ্ক কিন্তু সেম থাকবে, এখানে কম্পাঙ্কের কোনো পরিবর্তন হয় না। সি এর মানটা আমরা জানি, তাহলে দুটো সমীকরণ বের করব, এখান থেকে বের করার পর ল্যামডা ওয়ান এটা আমরা বসিয়ে দেব, ঠিক আছে, এইখান থেকে যদি আমরা তুলনা করে করি তাহলে কিন্তু আমরা ইজিলি পেরে যাব। তারপরে 4-এর 5-এর যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু যে কোনো বই থেকে তোমরা পেয়ে যাবে, নতুন করে আর বললাম না। 4-এর 6 যে প্রশ্নটি রয়েছে, অভ্যন্তরীণ রোধ দেওয়া আছে, পরিবাহী রোধ দেওয়া আছে, প্রবাহ মাত্রা দেওয়া আছে। প্রবাহ মাত্রাকে মিলি অ্যাম্পিয়ার ছিল, অ্যাম্পিয়ারে নিয়ে গেলাম এবং তড়িৎচালক বলের মানটা নির্ণয় করতে হবে। ই সমান I into R plus R, এইখান থেকে আমরা পেয়ে যাব 5.25 ভোল্ট। তারপরে অথবা যে প্রশ্নটি ছিল, এখানে দুটো তোমার বাতি দেওয়া আছে, এই দুটো বাতির রোধ বের করতে হবে। রোধ বের করে তাদের অনুপাত করতে হবে। রোধ বের করলাম, রোধ সমান আমরা কি জানি, আর সমান হয়ে যাবে ভি স্কোয়ার বাই পি। এই সূত্র অনুযায়ী কিন্তু দুটো বেরিয়েছে এখানে, তাই না? সেইখান থেকে আমরা কিন্তু R1 R2 অনুপাত করে নেব, 60 60 কেটে যাবে এবং স্কোয়ার স্কোয়ার উঠে যাবে, তাহলে এটা থাকবে। এখান থেকে এবারে আমরা কাটাকাটি করলে 2:1 আসবে। এরপর 4-এর সাথে প্রশ্নটা আমরা আগে করেছি, আর করব না। 4-এর 8-এর যে প্রশ্নটি রয়েছে তার উত্তর দেখো, কোনো নিউক্লিয়াস যতগুলি প্রোটন নিউট্রন নিয়ে গঠিত তাদের ভরের সমষ্টি অপেক্ষা নিউক্লিয়াসের ভর কিছুটা কম হয়, ভরের এই পার্থক্যকে ভর ত্রুটি বা ভর বিচ্যুতি বলা হয়। এরপর নিউক্লিয় সংযোজন যে শক্তি মুক্ত হয় তার উৎস হচ্ছে ভর ত্রুটি। 1-এর 9-এর প্রশ্নটাও আমরা করে এসেছি, যে কোনো বইয়ে তোমরা দেখতে পাবে। আর এখানে এটা মনে রাখবে, তেজস্ক্রিয় পদার্থ হচ্ছে, তেজস্ক্রিয়তা হচ্ছে পদার্থের পর্যাবৃত্ত ধর্ম নয়। এরপর 4-এর 10, এখানে ক্যাথোড অ্যানোড কি ব্যবহার করব, পিতলের চামচকে ক্যাথোড হিসেবে ব্যবহার করব, অ্যানোড হিসেবে নিকেল এবং তড়িৎ বিশ্লেষ্য হিসেবে নিকেল সালফেট ব্যবহার করব। তারপরের প্রশ্নটি দেখো, অ্যালুমিনিয়ামের নিষ্কাশনে তড়িৎ বিশ্লেষণ দ্বারা ক্যাথোডে আমরা ব্যবহার করব পাত্রের গায়ে গ্যাস কার্বনের আস্তরণ এবং অ্যানোড হিসেবে যে গ্রাফাইট ব্যবহার করব। 4-এর 11 এটা আমরা পূর্বে করেছি, আর করব না। 4-এর 12 যে প্রশ্নটি রয়েছে দেখো, ইথেনের সঙ্গে H2S এর বিক্রিয়া করব, অবশ্যই কিন্তু একটা নিকেল চূর্ণ এবং উত্তাপ দিতে হবে। এটা নিকেল চূর্ণটা অনুঘটক হিসেবে কাজ করবে, ফলে হাইড্রোজেনেশন ঘটবে, এখান থেকে আমরা ইথিলিন থেকে ইথেন পাবো এবং সম্পৃক্ত হয়ে যাবে। যদি ইথেনিনের সাথে আমরা ব্রোমিনের বিক্রিয়া ঘটাই সেই ক্ষেত্রে আজ 1,2-ডাইব্রোমো ইথেন উৎপন্ন হবে এবং এর যে বর্ণ, এই পুরোটার যে বর্ণ, ঠিক আছে, ব্রোমিনের যে বর্ণ বা তোমার সেই বর্ণটা কিন্তু বর্ণহীন হয়ে যাবে, ঠিক আছে, যখন 1,2-ডাইব্রোমো ইথেন উৎপন্ন হবে। সিএনজির মুখ্য উপাদান হবে মিথেন এবং অথবাটা আমরা করে এসেছি। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এইভাবেই কিন্তু তোমাদের প্রত্যেকটা ভিডিওতে সমস্ত প্রশ্নের উত্তর করে দিচ্ছি এবং পিডিএফটা যদি পেতে চাও সমস্ত প্রশ্নেরই, তা কিন্তু আমাদের পেড গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। ডিসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকেই জয়েন হয়ে যাও। আজকে এই পর্যন্তই, thank.